মর্নিং, চলে এসেছি ছাদ বাগানে। সাথে আমাদের ক্যান্ডি বাবু ছাদ ঘুরতে চলে এসেছে। চলো এবার আমরা দেখি এই যে সুন্দর বর্ষাকালের ওয়েদার, আকাশ একটু মেঘলা। আর কি কি ফুল ফুটেছে নতুন, প্রচুর ফুল ফুটেছে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর পদ্ম পাতার উপর জমা হয়ে আছে মুক্তোর দানার মতো। এই যে খুবই সুন্দর লাগছে। আর এই ফুলের উপর তো আরও সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ মুক্তো ছড়িয়ে রেখেছে ফুলের উপরে। এই যে বর্ষাকালে এটাই উপরি পাওনা। এই দৃশ্য শুধু বর্ষাকালে দেখতে পাওয়া যাবে। দেখুন রজনীগন্ধা ফুটেছে, এখানেও বৃষ্টির ফোঁটা। সাথে আর কি কি সাদা ফুল আছে আমার বাগানে দেখি একটু। যে এখানে আছে বৃন্দাবনী টগর, এদিকটা রয়েছে নর্মাল টগর, ডবল পাপড়ির। যে সাদা জবা রয়েছে এখানে, দেখুন কি সুন্দর বৃষ্টির ফোঁটাগুলো, যেন এক্ষুনি মুক্তোর ফোঁটার মতো ঝরে পড়বে, যেন মুক্তো ঝরাবে সবাই এরা। দেখুন কি সুন্দর লাগছে। সাথে এই যে রুয়েলিয়া আছে, বৃষ্টি মাখা রুয়েলিয়া, খুবই সুন্দর লাগছে। তার সাথে এই যে নয়নতারাগুলি, একই পাপড়িতে দুজন, একজন হালকা একজন গাঢ়, এরাও বৃষ্টি মেখে বসে আছে। যে এখানে এই সাদা নয়নতারা বৃষ্টি মাখা। যে মাধবীলতা, পিছনটা সাদা সামনেটা গোলাপি, অদ্ভুত সুন্দর। আর আমার বাগানের সব থেকে সুন্দর হলো এই সাদা ফুলটি, নাগচম্পা, প্রচুর ফুটে আছে। গাছগুলি খুবই লম্বা হয়, সেজন্য উপরে ফুটে আছে। এই যে দেখুন গাছ ভর্তি নাগচম্পা। প্রচুর ফুটেছে।
এই যে এখানেও রয়েছে, তো সারি বেঁধে আমার নাগচম্পা রয়েছে। এই যে এরা প্রচুর ফুল দেয়, সেজন্য চারিধারেই আমার নাগচম্পাতে সাজানো বাগান। এই গাছটা দেখুন একদম বৃষ্টি আর বাতাসে নিয়ে পড়েছে। এদিকটাও কয়েকটা ছোট্ট ছোট্ট লাগিয়েছি এই বছর, এরাও ফুল দিতে শুরু করেছে। এই যে কি সুন্দর বৃষ্টি মেখে মুক্তোর দানার মতো বৃষ্টি লেগে রয়েছে। এদিকে কাঁটা মুকুট রয়েছে সাদা। এই যে সাদা পর্তুলিকা বা টেবিল গোলাপ এখনো ফুটতে শুরু করেনি, বেলা হলে ফুটবে। এগুলো তো 9 o'clock, তাই 9টার সময় ফুটবে। এই যে আমার বাগানের সাদার মাঝে লাল নয়নতারা। সকালবেলা এসে সুন্দর ফুলদের সাথে সাথে আমার তো খুব সুন্দর সময় কেটে যায়। আর এই দেখুন সূর্য উদয় শুরু হয়ে গেছে, মেঘ সরে গেলেই দেখা দেবে সূর্য মামা। আপনাদের সকলকে এই সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা আর এই সুন্দর সাদা ফুলের শুভেচ্ছা। এই ফুলের মতোই সুন্দর হোক আপনাদের সারাদিন, সারাদিনটা খুব ভালো কাটুক। এই সাদা ফুলেদের সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।